লাদাখের রাজধানী?
লে।
তুমি বসে বসে বলো।
লে।
হ্যাঁ, জম্মু কাশ্মীরের রাজধানী?
কোহিমা। শ্রীনগর।
হ্যাঁ, হিমাচল প্রদেশ?
শ্রীনগর।
হ্যাঁ, হিমাচল প্রদেশ
এই।
শিমলা।
সিমলা। ওরকম করলো না, ওরকম করো না, হাত দিয়ে দিয়ে দেখাও কোনটা হিমাচল প্রদেশ।
দিল্লি।
হুম, আচ্ছা, উত্তরাখণ্ডের রাজধানী?
উত্তরাখণ্ড।
হ্যাঁ, ওই যে দেরাদুন, বাহ গুড।
দেরাদুন।
এ হলো পাঞ্জাব আর হরিয়ানার রাজধানী?
পাঞ্জাব আর হরিয়ানা পঞ্জাব।
চণ্ডীগড়, বাহ গুড।
ঠিক করে বসো।
ঠিক। আচ্ছা, ঠিক করে বসো বাবা, ঠিক করে বসো। হ্যাঁ, এই তো গুড বয়, বাবু হয়ে বসতে হয়। এ বলো রাজস্থানের রাজধানী?
জয়।
জোরে বল, ভালো করে বলো।
জয়পুর।
আচ্ছা, রাজস্থানে একটা মরুভূমি আছে, কি নাম?
থর।
কোথায় সে থর মরুভূমিটা? বাহ গুড। এ হলো উত্তরপ্রদেশের রাজধানী কোথায়? উত্তরপ্রদেশ,
এই
উত্তরপ্রদেশের রাজধানী
লখনৌ।
লখনৌ, বাহ গুড বয়। এবার বলো তো গুজরাট কোথায়? বাহ, বলো তো গুজরাটের রাজধানী?
হিমাচল প্রদেশ।
গুজরাটের রাজধানী?
গান্ধীনগর।
বাহ গুড বয়, গান্ধীনগর, ঠিক বলেছো।
আমার এবার যাই।
হ্যাঁ, প্রাইজ দেওয়া হবে তোমাকে। এবার বলো তো বিহারের রাজধানীর নাম কি? বিহার কোথায়?
পাটনা।
কোথায় বিহার? বাহ গুড। আঙুল দিয়ে এরকম করে সুন্দর করে আস্তে করে দেখা যায়। হুম, বাহ। এবার বাবু হয়ে বসতে, ওইভাবে বসলে তো হবে না বাবা। হ্যাঁ, বাবু হয়ে বসো সুন্দর করে,
এই তো।
তাহলে প্রাইজ দেওয়া হবে। ঝাড়খণ্ড কোথায়? ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের রাজধানী?
রাঁচি।
জোরে বলো।
রাঁচি।
বাহ গুড। ওয়েস্ট বেঙ্গল কই? ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের রাজধানী কি কোথায়?
কলকাতা।
বাহ গুড। উড়িষ্যা কোথায়? বাহ, উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর, বাহ গুড বয়।
ভুবনেশ্বর।
ছত্তিশগড়, হ্যাঁ, ছত্তিশগড়ের রাজধানী
লখনৌ। রায়পুর।
রায়পুর, বাহ। মধ্যপ্রদেশ কোথায়?
মধ্যপ্রদেশ।
এই যে, আচ্ছা বলো তো মধ্যপ্রদেশের রাজধানী?
ভোপাল।
ভোপাল, বাহ গুড গুড গুড। মহারাষ্ট্র কোথায়?
গোপাল।
ভোপাল।
যেই গোপাল সেই গোপাল।
হুম, আচ্ছা বলো তো মহারাষ্ট্র কোথায়?
মহারাষ্ট্র এই তো।
আচ্ছা, মহারাষ্ট্রের রাজধানী কোথায়?
মুম্বাই।
বাহ গুড। এবারে তো তেলেঙ্গানা কোথায়? বাহ, তেলেঙ্গানার রাজধানী?
আগরতলা।
হাই হাই,
কলকাতা, হায়দ্রাবাদ,
হাই, জোরে বলো। তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদ,
কর্ণাটক কোথায়? কর্ণাটকা, কর্ণাটকার রাজধানী
বেঙ্গালুরু, বেঙ্গালুরু।
জোরে বলো। বাহ, গুড বয়। আচ্ছা বলো তো অন্ধ্রপ্রদেশ কোথায়?
অন্ধ্রপ্রদেশ এখানে নেই।
এই তো ওই দেখো কর্ণাটকের পাশে, ওইটা না, অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানার নিচে। এই তো অন্ধ্রপ্রদেশের রাজধানী।
অমরাবতী,
বাহ, গুড বয়। কেরালা কই? কেরালা, কেরালার রাজধানী?
তিরুবনন্তপুরম,
বাহ, গুড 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 গুড। এগুলো তো তামিলনাড়ু কোথায়? তামিলনাড়ুর রাজধানী কোথায়?
চেন্নাই,
বাহ। এবার বলো তো গোয়া কই? গোয়া, হ্যাঁ গোয়ার রাজধানী হচ্ছে পা পা বাহ, গুড।
বানাজি,
অরুণাচল প্রদেশ উপরে, পিঙ্ক কালার ডান দিকে, অরুণাচল প্রদেশ ওই দিকে। হ্যাঁ এই তো অরুণাচল প্রদেশের রাজধানী
ইটানগর,
ইটানগর। বাহ, গুড গুড গুড। আচ্ছা সিকিম কোথায় দেখাও তো সিকিম।
সিকিম এই যে
এই তো বাবা ভুল হয়ে গেল। সিকিম কোথায় দেখাও? পশ্চিমবঙ্গের উপরে। ফার্স্ট হয়ে যাচ্ছে মানে কি এবার সিকিম, ওই তো ঠিক বলেছে, সিকিমের রাজধানী
গ্যাংটক,
গ্যাংটক। এই তো। এবার আসাম কোথায়?
আসাম,
আসাম ওইদিকে। বাহ, আসামের রাজধানী
দাইতুর, টোটো,
দি, জোরে বলো।
দিসপুর,
আচ্ছা মেঘালয় কই? ওই দিকে না, এই দিকে নিচে, আসামের নিচে। এম এল, এম এল লেখা কোথায়? এইদিকে, এইদিকে, পিঙ্ক কালারের ওই গ্রিন কালারের উপরে। এই যে মেঘালয়, এই দেখো এম এল লেখা না, এটা মেঘালয়। মেঘালয়ের রাজধানী
সিকিম,
শিলং।
শিলং,
আচ্ছা ত্রিপুরা কই? টি আর লেখা ত্রিপুরা।
ত্রিপুরা,
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, বাহ। ত্রিপুরার রাজধানী আর
আসাম।
আর
আগরতলা।
এই তো কি হচ্ছে বাবা, বাবু হয়ে বসো, হয়ে গেছে তো, ফার্স্ট হয়ে গেছো তুমি। এবার বলো তো নাগাল্যান্ড কই? নাগাল্যান্ড উপরে এন এর লেখা, নাগাল্যান্ডের রাজধানী বলো।
আদুকি।
এইটা নাগাল্যান্ড, নাগাল্যান্ডের রাজধানী কো
উৎকলবঙ্গ।
কি? নাগাল্যান্ডের রাজধানী কো, জোরে বলো।
কোহিমা। কোহিমা।
আর মণিপুর কই? মণিপুর এম এন লেখা নাগাল্যান্ডের নিচে, হ্যাঁ ওটা মণিপুর। মণিপুরের রাজধানী
নিকল।
ইম, জোরে বলো, ইম,
এগারো। ইম্ফল।
জোরে বলো।
ইম্ফল।
আর মিজোরামের রাজধানী
Raipur.
I I I,
Agartala. Aizawl.
জোরে বলো।
Aizawl.
Yes, বাহ, হাততালি হাততালি।